এখন যে নির্বাচন ছেড়ে দিচ্ছেন, প্রার্থিতা প্রত্যাহার করে নির্বাচন, এটা কি কোনো রাজনৈতিক বা কোনো প্রভাবে প্রভাবিত হয়ে ছেড়ে দিচ্ছেন? আপনি একটু দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান,
না, এইবারের ইলেকশনটা আসলে মানে কালো টাকা ইলেকশনটাকে এত বেশি জটিল করছে যে এদের সাথে প্রতিযোগিতা করে যাওয়া, ইলেকশন করাটাকে আমি মানে মনে মনে করতেছি যে ইলেকশনটা আমার করাটা ঠিক হবে না, এদের সাথে প্রতিযোগিতা করা।
তাহলে কি আপনি কালো টাকাকে মনে করতেছেন যে নির্বাচনে প্রভাব পালবে বিধায় আপনি সরে যাচ্ছেন, আর রাজনৈতিক বা অন্য কোনো দলের ব্যক্তির কোনো প্রভাবে প্রভাবিত হয়ে তো আপনি ছাড়তেছেন না নাকি?
না না, এটা আমি একবারে জনগণ নিরাপদ থাকবে, পূর্বধলার জনগণ ভালো থাকবে, এই চিন্তা করে মূলত আমি এই সিদ্ধান্তটা নিয়েছি।
আচ্ছা ভাই, আপনি তো দুই দুইবারে যে ছাত্রলীগের সাবেক সভাপতি, উপজেলা যুবলীগের সভাপতি, দুই দুবারের উপজেলা চেয়ারম্যান, আপনি একজন জনসমৃদ্ধ উপজেলা চেয়ারম্যান, ওই উপজেলার আপামর জনগণ আপনাকে ভালোবাসে। এখন এই যে আপনি প্রার্থিতা পেলেন, আপনি মার্কা পেয়েছেন, এখন আপনার যে শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা আপনাকে ভালোবাসে, আপনাকে আপনার আদর্শ লালন করে আছে, তাদের মনে তো অনেক দুঃখ বা কষ্ট থাকতে পারে। এখন আপনি তাদেরকে নিয়ে আপনি কি করবেন বা আপনার চিন্তা ভাবনা কি?
তারা, তাদেরও তো মেধার যোগ্যতা আছে, তারা তাদের ওই চিন্তা দিয়ে তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে, তাদের মতামত অবশ্যই তারা প্রকাশ করবে।
না, অনেকেই আছে তো হয়তো বা আপনার মুখ দিকে তাকায় আছে যে আপনি পরে একটা একটা দিক নির্দেশনা পাবো। আমরা দেখছি অন্যান্য রাজনৈতিক নেতারা হয়তো বা একটা মেরুকোণে অবস্থান করছে, আপনার কি এরকম চিন্তা ভাবনা আছে কি?
এটা পরবর্তী সময়ে নেতাকর্মী জনগণের সমন্বয়ে তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে। আমি ব্যক্তিগতভাবে কারো পক্ষে না,
তার মানে আপনি বলতে চাইতেছেন যে সবাইকে উন্মুক্ত করছেন, যার যে চয়েস মতো নির্বাচন তারা যাইতে পারে।
তারা তাদের অবস্থান থেকে তারা নেবে।
একটা আছে যে ভোটাধিকার, কিন্তু এখন যে বিষয়টা হলো উপস্থিতির হার কম। আপনার মতো একজন পপুলার লোক যার হিউজ পরিমাণ সাড়া আছে পূর্বধলায়, আপামর জনতা কিন্তু আপনাকে মাঠে ঘাটে করোনাকালীন সময় থেকে পাইছে, এবং তারা কি ভোটার মানে ভোট কেন্দ্রে যাবে কিনা বা নাও তো যাইতে পারে।
ভোট ভোটাররা কেন্দ্রে যাওয়ার জন্য এই যে আমি যে ইয়েটা করলাম, সাংবাদিক ভাইদেরকে ডাইকে যায়, আপনাদেরকে ডাইকে যায় করলাম, এটা ব্যাপকভাবে প্রচার করা হবে। ভোটাররা অবশ্যই কেন্দ্রে যাবে। ভোটাররা কেন্দ্রে যাওয়ার জন্য যে কাজগুলো সেগুলো আমি সবই করবো নেতাকর্মীদের সাথে পরামর্শ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন থাকবে, আপনি দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান, যুবলীগের সভাপতি এবং পূর্বধলাটাকে আপনি রাজনৈতিকভাবে অনেকটাই কিন্তু সুন্দরভাবে রেখেছেন। তা আপনি যে আজকে নির্বাচন থেকে প্রত্যাহার করলেন, সেই পাঁচ বছর যারা আপনার কর্মী রয়েছেন এবং পাঁচ বছর আপনার জনসাধারণের মাঝে কি করবেন সে বিষয়ে একটু দর্শককে বলবেন?
আমি ছাত্রলীগ করা একজন কর্মী, আমার তো মাঠ ছাড়ার কোনো সুযোগ নাই। তো ইলেকশনটা শুধু আমার পক্ষে না, কারণ আমার রাজনীতি তিরিশ বছরে যত অন্ধকার আছে এটা জমা হয়েছে এই শেষ আমার ইলেকশন। তো পূর্বধলার কিছু মানুষ হয়তো চায় যে আমি পূর্বধলা না থাকি, পূর্বধলার জনগণ সাধারণ মানুষ চায় আমি পূর্বধলা থাকি।
এই যে কালো একটা যে পরিবেশ একত্রিত হয়েছে, কালো টাকা, কালো পরিবেশ, অন্ধকার একটা সময়, এই সময়টা আমি ওদের ওদের মানে যারা এই আমার সাথে প্রতিযোগিতা করতেছে তাদের তাদের কাছে রাইখা যাইতে চাইতেছি। তারা এই জিনিসটা তারা চাইতেছে আমি না থাকি, আমি সরে যাইতেছি, তারা এটার মোকাবেলা করবে। এমনকি আমিও পূর্বধলায় থাকবো, জনগণের পাশে বিগত সময় ছিলাম, আগামী দিন আমি পাশে থেকে আমি রাজনীতি করব।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাদের।